সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের দেখাবো আমার ছেলে আবু রিফাত বগুড়া শাখার শাহিন শিক্ষা পরিবারে ক্যাডেট কোচিংয়ে লেখাপড়া করছে। আগামী 4 জানুয়ারি আমার ছেলে আবু রিফাতের পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা। আপনারা আমার ছেলে আবু রিফাতের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এখানে অনেক চান্সপ্রাপ্ত ক্যাডেটের চান্সপ্রাপ্ত ছাত্রছাত্রীরা অনেক কথাবার্তা বলবেন, চান্সপ্রাপ্ত ছাত্রছাত্রীদের বাবা মা অভিভাবকবৃন্দ কথাবার্তা বলবেন। আপনারা অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনার ছেলে মেয়েদেরকে অবশ্যই ভালো স্কুলে ভালো জায়গায় ভালোভাবে সুশিক্ষায় শিক্ষিত করে ভালোভাবে লেখাপড়া করাবেন। আপনার একটা ছেলে মানুষ করলেই যথেষ্ট। আপনার ছেলে, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার ছেলে মানুষ হলো না, তাহলে টাকা পয়সা দিয়ে কী করবেন? তাই আসুন আমরা সকলে মিলে আজকের এই অনুষ্ঠানটি মনোযোগ দিয়ে শুনি।
অষ্টম শ্রেণীর ছাত্রী, জয়পুরহাট ক্যাডেট কলেজ, ও কিছু কথা বলবে। এরপরে আমাদের অভিভাবকদের পক্ষ থেকে একজন কথা বলতে আগ্রহী আছেন, জয়িতার আম্মু, ক্যাডেট জয়িতার আম্মু, তাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তারপরে আমাদের প্রধান অতিথির কথা হবে এবং পরবর্তীতে তাদের বক্তব্য শেষে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ক্যাডেট কানিজ।
সম্মানিত শিক্ষক এবং আমার অভিভাবক বৃন্দ এবং ছোট ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ক্যাডেট রোজা, জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে অধ্যয়নরত। আমি আমার ক্লাস 8-এ পড়ি। আমি আমার 2 বছর অভিজ্ঞতা থেকে কিছু বলতে চাই। আসলে অনেকেই ভ্রান্ত ধারণা আছে যে ক্যাডেট কলেজে পড়াশোনা হয় না। আসলে এটা কমপ্লিটলি একটা রং ইনফরমেশন। আসলে where there is a will there is a way. আমরা যদি চাই, আমাদের চেষ্টা আর ইচ্ছা আমাদেরকে সফলতার শীর্ষে পৌঁছে নিতে পারে। আমি আমাদের ছোট ভাই বোনের লক্ষ্য করে কিছু বলতে চাই। আসলে আমাদের ক্যাডেট মানে শাহিন কোচিংয়ের যে শিক্ষকরা আছে, ওনারা অত্যন্ত দক্ষ এবং ওয়েল ট্রেন্ড।
হ্যাঁ, পড়বে কি পড়বে আর আমার জামা দেবেন, তাহলে ভালো করে পড়া লাগবে।
তাদের কঠোর পরিশ্রম এবং ইচ্ছার কারণে আজ আমরা এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। তারা এত ভালো করে পড়াশোনা করাইছে আর তাদের এত সুন্দর করে বেসিক গড়ে দিছে আমাদের, সেটার কারণে আমি কি বলবো, সেটার কারণে আমরা আসলে ক্যাডেট কলেজে এতদিন টিকে থাকতে পারতেছি। আমাদের যে 6 বছরের যে পড়াশোনাটা, সেই 6-এ আমাদের সেই বেসিকটা করে দিছে তারা। এই জন্য তোমাদের লক্ষ্য করে কিছু বলতে চাই, তোমরা টিচারদের কথা শুনবা, আর টিচাররা যে পড়াশোনা করায় সেটা মনোযোগ দিয়ে করবা। উইকলি যে টেস্টগুলো হয় সেগুলো করবা, মান্থলি টেস্টগুলো হয় করবা, তাহলে ইনশাআল্লাহ তোমরা চান্স পাবা। আর ক্যাডেট কলেজে অনেকে আমার সামনে যে ফিউচার ক্যাডেট আছে, তারা সবাই হয়তো তোমরা চান্স পাবা না, কিন্তু যারা পাবা তাদের জন্য তো কংগ্রাচুলেশন, আর যারা পাবা না তাদের জন্য কংগ্রাচুলেশন। কারণ ক্লাস 6-এ আমাদের যে বেসিক করে দিচ্ছে আমাদের শাহিন শিক্ষা পরিবারের টিচাররা, সেটাতে তোমরা ইনশাআল্লাহ ফিউচারে চালিয়ে দিতে পারবা। সবার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ কানিজকে।
সকলের অবগতির জন্য ছোট্ট একটা কথা বলতে যাচ্ছি। এখানে যারা কথা বললো ওরা দুই একজন হয়তো আগে আমাদের সাথে যোগাযোগ করছিল যে স্যার আমি কিছু কথা বলবো, ওকে, আর সবাই আজকে মানে ইনস্ট্যান্ট বক্তব্য যেটাকে বলে সেটা তারা দিল। ওকে, এই পর্যায়ে আমি আম্মুকে কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি ও সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, নিরলস সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং যারা সম্মানিত এবং কৃতি ক্যাডেট যারা আছেন, উপস্থিত যারা ক্যাডেটে যেতে আগ্রহী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শাহিন শিক্ষা পরিবারকে ধন্যবাদ জানাতে চাই, ওনাদের নিরলস প্রচেষ্টার আজকে আমাদের সন্তানদেরকে ক্যাডেটে পদার্পণ করতে পেরেছি। তারপরে ধন্যবাদ জানাতে চাই, অবশ্যই শিক্ষকের চেষ্টা তো আছে, সেই সঙ্গে যারা ওই পর্যায়ে যান তাদেরও নিরলস প্রচেষ্টা আছে, আর সেই সঙ্গে অভিভাবকের সহযোগিতা, সব কিছু মিলিয়ে তিনের সমন্বয়ে আমরা আজকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। প্রথমে আমি ওইখানে ধাপে ধাপে যে যাওয়ার আমাদের একটা অনুভূতি, আমি সেটা একটু বর্ণনা করতে চাই। আমরা যারা বর্তমানে ক্যাডেটে ভর্তি হওয়ার জন্য আগ্রহী, তাদের অভিভাবকদের একটা প্রচণ্ড ভূমিকা থাকবে। আপনার সন্তান পরীক্ষা দিবে, ওইখানে শাহিনে মনে হয় সপ্তাহে দুইটা পরীক্ষা হয়, ওই পরীক্ষাতে সে কি পেল কেমন পেল সেটাকে আপনাকে দেখতে হবে, যোগাযোগ রাখতে হবে, আলোচনা করতে হবে। আসলে অভিভাবকের ভূমিকাটা অত্যন্ত বেশি। যাই হোক, রিটেনে টেকার পর ভাইবার পর্যায়টা আমি একটু বলি। ভাইবাটা এমন আমার কাছে মনে হয়েছে যে একটা চাকরির ক্ষেত্রে যে ভাইবা দিতে হয় তার চেয়েও একটা ব্যাপক প্রিপারেশন রাখতে হয়। কারণ প্রথমেই একটা কথা বলা থাকে যে ইংলিশে কথা বলতে হবে। যাই হোক, তারা চেষ্টা করে, প্রচণ্ড চেষ্টা করে করে ভাইবাতে ওভারঅলে যখন টিকে যায় তখন তারা ওইখানে চলে যায়। তারপরে যারা টেকে না তারা যে জীবনে কিছু করতে পারবে না আমি সেটাও বলছি না, অবশ্যই ভালো পর্যায়ে যেতে পারবে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সেই সব অভিভাবক অগ্রগামী হব যারা মনে করি life is not a bed of rose. Okay, কারণ যেসব অভিভাবক মনে করি ইস এত কষ্ট ক্যাডেটে, এত কষ্ট, যেসব শিশুরা মনে করে ক্যাডেটে এত কষ্ট, আসলে তাদের অগ্রগামী না হওয়াটাই ভালো। কারণ তারা ওইখানে গেলেও কেউ দুই একজন ফিরে আসে, এই ফিরে আসাটা ক্যাডেটের একটা মানে কি বলবো একটা নেগেটিভ সাইড হয়ে যায়। সেটাকে অনেকে মনে করে যে এই যে ফিরে আসছে ওইখানে আসলে পরিবেশ ভালো না, এরকম মনে করে আসলে। এবং আমি এমন কথা বলতে শুনছি, দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তায়, না খাইলেও পস্তায়। তো যাই হোক, আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে, প্রায় শেষের দিকে 7। আমার কাছে তা মনে হয়নি। আমি একটু আমার মেয়ের পরিবর্তনগুলো বলি। আমি আমার মেয়েকে মানে ক্যাডেটে যাওয়ার আগ পর্যন্ত আমি আমার মেয়েকে ভাত উঠিয়ে খাওয়াতাম, এখন আমাকে খাওয়াতে হয় না। আমি আমার মেয়ের জিনিসপত্র গুছিয়ে রাখতাম, এখন আমাকে গুছাতে হয় না, সে নিজেই অনেক সুন্দর করে গুছাতে পারে। এত বেশি ডিসিপ্লিন, আসলে আমরা বাঙালিরা সবচেয়ে বেশি ভয় পাই ডিসিপ্লিনকে। এইটা একটা বড় জিনিস। আসলে যে ডিসিপ্লিনে পড়ে যায় একটা সন্তান ক্যাডেটে যাওয়ার কথা অর্থ হচ্ছে সে ডিসিপ্লিনের সিঁড়িতে পদার্পণ করলো এবং আস্তে আস্তে সে এমনভাবে হয়ে যাবে, নিজেকে স্বাবলম্বী করে তুলবে যা কল্পনাও করা যায় না। আমি কোনো ক্যাডেটকে বসে থাকতে দেখি না। আমি একজন সার্ভিস হোল্ডার, আমি আমার লাইফে দেখেছি ইউনো বলেন ইয়ে বলেন, ওরা জেনারেল লাইনে পড়ালেখা করেও উচ্চ পর্যায়ে যেতে পেরেছে, কারণ ওই যে বেসটা তৈরি হয়ে যায়। আর আগে আমাকে একটা টেনশনে থাকতে হতো, আমি যখন চাকরিতে থাকি মনে হয় আমার মেয়ে কি করছে, কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। এখন আল্লাহর রহমতে আমাকে সেই টেনশনে থাকতে হয় না। আমি অনেক বেশি পজিটিভ সাইড খুঁজে পেয়েছি। নেগেটিভ কোনটা, সিনিয়রদের বেশি শ্রদ্ধা করতে হয়, মানতে হয়, এটা কোনো নেগেটিভ সাইড না। এই যে মানুষের সাথে মানুষের সাথে অ্যাডজাস্ট করে থাকাটা, এটা মানুষের একটা চরম গুণ। এই বাচ্চাগুলো যখন হোস্টেলে যাবে, অন্য কোথাও যাবে ইন্টার পাস করার পর, তখন কিন্তু আর তাদের কোনো সমস্যা হবে না। তারা এই যে বিভিন্ন সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে, তাদের সাথে সমন্বয় করে তাদের সাথে উঠা বসা করছে, সুবিধা অসুবিধা সবকিছু ফেস করে চলাফেরা করছে, এটা তাদের জীবনে অনেক বেশি সাফল্য নিয়ে আসবে। কাজে আমরা যারা পজিটিভ চিন্তা করি এবং নেগেটিভও ভাবি, আমি বলবো যে এটা নিয়ে আসলে নেগেটিভ ভাবার কিছুই নাই। আর পড়াশোনায় এইখানে মেধাবী ছেলে মেয়ে যারা চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে, তাদের জন্য ওই 3 ঘন্টার সময় যথেষ্ট সময়, অল্প সময় যথেষ্ট সময়। আসলে সারাদিন বই নিয়ে বসে থাকলাম, তা মনোযোগ আমার পুরোপুরি কাজ করলো না, কোনো লাভ নেই। অল্প সময় পড়ে অনেক কিছু করা যায়, এইটা ওই ছাত্রের উপরে ডিপেন্ড করে। এবং সব সময় আমি বিশ্বাস করি ছাত্র, শিক্ষক, অভিভাবক এই তিনজনকেই অ্যালার্ট থাকতে হবে, অভিভাবককেও অ্যালার্ট থাকতে হবে। একজন ক্যাডেটের সন্তানের মা বাবা অনেক বেশি অ্যালার্ট, আমি নিজেকে দিয়ে উপলব্ধি করতে পারি। তারপরে আর একটা পজিটিভ সাইড আমার মনে হয়েছে, একটা সন্তান যখন ক্যাডেটের ড্রেস পরে তখন সে কিন্তু অনেক বেশি প্রাউড ফিল করে, এবং সে যখন রিক্সায় কিংবা রাস্তা দিয়ে ওই ড্রেস পরে যায়, এমন একটা লোক নাই যে তার দিকে তাকায় না। আমাদের দেশের মানুষও ক্যাডেটে পড়াকে বিরাট কিছু মনে করে, অবশ্যই বিরাট কিছু, কারণ ডিসিপ্লিনটা যে জীবনে এত বেশি প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন। ডিসিপ্লিন ছাড়া আসলে কিছুই হয় না। আমরা এইসব সন্তানেরা এই বাংলাদেশকে ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসবে এই প্রত্যাশায় রাখি। আর যারা আছো, আগামীতে যারা ই করছো, চেষ্টা করছো, তারা ভালো করো এই প্রত্যাশায় রাখি। প্রতিটি ক্যাডেটই একটি প্রতিষ্ঠিত, সুসম্পন্ন প্রতিষ্ঠিত হোক এবং আরও বেশি ভালো করুক সবাই, এই প্রত্যাশায় রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
আমি কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি শাহিন ক্যাডেট কোচিং বগুড়া শাখা থেকে চান্সপ্রাপ্ত ক্যাডেট অর্থাৎ উপশহর শাখা থেকে চান্সপ্রাপ্ত Nabil, Rajshahi cadet college, cadet Nabil, Rajshahi cadet college. ও এখন অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতেছে।
যার সাথে দেখা হলো, আর সময় যার সাথে দেখা হলো।
ধন্যবাদ স্যারকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ক্যাডেট নাবিল, আমি রাজশাহী ক্যাডেট কলেজের অষ্টম শ্রেণীতে পাঠরত একজন ছাত্র। আজ আমি বেশি কথা বলবো না, শুধু কয়েকটা কথাই বলি। আমি পড়াশোনা করেছিলাম শাহিন ক্যাডেট কোচিং উপশহর শাখায়। সত্যি বলতে আমার এই ক্যাডেট কলেজে চান্স পাওয়ার পেছনে 70% অবদানই ছিল সেই ক্যাডেট কোচিংয়ের শিক্ষকদের, এবং বাকি 30% অবদানও ছিল, বাকি 30% অবদান ছিল আমার মা বাবার, আমার নিজের ইচ্ছা শক্তির। আমি যখনই কোনো কিছু বুঝতাম না, সেখানকার স্যার মিসদের থেকে সেগুলো বুঝে নিতাম এবং তাদের সাথে আমার সম্পর্ক ছিল অনেক ভালো। যদি আমি ক্যাডেট কলেজের ব্যাপারে একটা কথা বলি, তাহলে একটা বইকে কখনোই সেটার কভার দ্বারা জাজ করা সম্ভব না। ঠিক সেইভাবে ক্যাডেট কলেজকে কখনো তার বাইরের অবস্থার কথাভাবে জাজ করা উচিত না। ক্যাডেট কলেজে কী নেই? সে নিয়মিত খেলাধুলা করতে পারবে, পাঁচ বেলা খাওয়া দাওয়া করতে পারবে, ঠিকমতো পড়াশোনা করতে পারবে, পড়াশোনার জন্য নির্ধারিত সময়, সব কিছু ডিসিপ্লিনের মধ্যে। এর থেকে বেশি আর কি চাই একজন মা বাবা তার সন্তানের কাছে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি বলছিলাম যে এরপরে অতিথিরা বলবে, মানে আবাসিক শিক্ষার্থী তামিমের আম্মু কিছু কথা বলবে। ক্যাডেট তামিমের আম্মুকে আমি তাড়াতাড়ি আসার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। এরপরে আমাদের সম্মানিত সভাপতি কথা বলবেন, তারপর আমাদের অতিথিবৃন্দ কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অভিভাবক এবং কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আমার প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাসুদুর রহমান আমিন শাহিন স্যার, বিশেষ অতিথি মোহাম্মদ আনোয়ার হোসেন আসলাম স্যার, সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন স্যার এবং উপস্থিত আমার সকল শিক্ষকবৃন্দ, অভিভাবক এবং ছোট ছেলেমেয়েরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে এখানে আমি ক্যাডেট সাকিব, আমার ছেলে রাজশাহী ক্যাডেট কলেজে ক্লাস 9-এ পড়ে। আমি যখন আমার বাড়ি সোনাতলা থানায়, আমি শুনেছিলাম যে শাহিন শিক্ষা পরিবার থেকে যদি কোচিং করান তাহলে আপনার ছেলে চান্স পাবে। আমি একজন আত্মীয়র মাঝে শুনেছিলাম, কিন্তু আমার বাড়ি আসলে গ্রামে। আমি প্রথমে শাহিন কোচিংয়ে আসলাম, স্যারদের সাথে কথা বললাম, স্যারেরা বললো দেখেন আসেন ভর্তি করান, যদি আমরা পারি তাহলে আমরা চেষ্টা করবো আপনার ছেলে যদি ভালো হয়। আমরা আসলাম, ভর্তি করলাম। প্রথম দিন এখানে যখন আমি আমার ছেলেকে নিয়ে আসলাম, শাহিন কোচিংয়ের বেলায়েত স্যার আছে, সে আমার ছেলেকে দেখে প্রথমেই বলছিল, এই ছেলের চেহারা দেখে বলছিল এই ক্যাডেটে চান্স পাবে। তা আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তারপরে আমি এখানে আমার ছেলেকে আবাসিকে ভর্তি করাইলাম। অনেকে অনেক কথাই বলে যে আবাসিকে পড়াশোনা হয় না। আসলে আমার এখানে দেখতেছি যে আবাসিকে প্রাইভেট পড়তে হয় না, স্যারেরা অনেক কেয়ার করে, সব দিক দিয়ে পড়াশোনা, যত্ন, একবারেই হুবাহুব ক্যাডেটের মতো তাদের নিয়মকানুন। আমি যা দেখেছিলাম যে শাহিন কোচিংয়ে যখন আমার ছেলে পড়েছিল তখন যে নিয়মকানুনে স্যারেরা পড়াশোনা করাইতো, রুটিন মাফিক খাওয়া, নামাজ, গোসল সব কিছুই এখন আমার ছেলে ক্যাডেট কলেজে পড়তেছে, ওখানে একই নিয়ম। পরে দেখলাম যে তাহলে আবাসিকটাই তো আমার জন্য ভালোই ছিল, কারণ আমি তো ওখানে আবাসিকে রাখতাম, আমি বাইরে থাকতাম, এখানে থাকার মতো ওইভাবে ফ্যামিলিগতভাবে ইয়ে ছিল না যে শহরে থেকে আমার ছেলেকে অনাবাসিকে পড়াবো, এজন্য আমি আবাসিকটাই নির্ভর নিলাম। পরে স্যারেরা আমাকে অনেক আশ্বস্ত দিল, আমি আবাসিকে আসতাম, যদি আমার ছেলে কোনো ভুল ত্রুটি করতো স্যারদের সাথে শেয়ার করতাম। কিন্তু আমাকে এখানে আমার ছেলে একটা আবাসিকে পরীক্ষা দেওয়ার সময় অঙ্কে ভুল করেছিল।
তখন আমি আলমগীর স্যারকে বলছিলাম, স্যার দেখেন তো যে অঙ্কটা যে ভুল করলো স্যার, আসলে কি এখানে স্যারের দোষ না আমার এই ছেলের দোষ, কার দোষ? তখন স্যার দেখলো যে দেখেন পুরো অঙ্কটাই কিন্তু করছে, শেষে এসে শুধু বিয়োগটা ভুল করছে, তাহলে এটা আমরা কিন্তু শিখাইছি। তাহলে শেষে এসে তুমি যে এই বিয়োগটা ভুল করলো, আমার ছেলেকে বললো, তাহলে কিন্তু দেখো যে এটা তোমার কারণে। যদি আমাকে বললো যে দেখেন যদি না শিখাইতাম তাহলে কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারতো না। কি সেখানে আলমগীর স্যার বললো, দেখেন যারা আবাসিক থেকে দূর দূরান্তে ভর্তি করায় অনেক ছেলেপেলেই থাকে মানে দুর্বল। আমার ছেলে বললো আমি অনেকে আসে বাবা মা আকাঙ্ক্ষা যে আবাসিকে রাখবো, আসলে এখানে নিজ দায়িত্বে পড়াতে হবে। স্যারেরা তো অনেক গাইডলাইন দেয়, যদি প্রতিদিন একটা প্রতিদিন পড়াশোনা করে ইনশাআল্লাহ আল্লাহ ফল দেবে। তা এখন এইভাবে স্যার বললো যদি আমাকে এ গ্রেডের ছাত্র আনায়া দেন তাকে আমি এ প্লাস বানাই দেবো, যদি বি গ্রেড নিয়ে এসে দেন এ প্লাস বানাই দেবো, যদি সি গ্রেড নিয়ে এসে দেন বি গ্রেড বানাই দিতে পারবো। কিন্তু সি গ্রেডের ছাত্র নিয়ে এসে যদি বলেন যে এটা ক্যাডেটে চান্স পাওয়া যায় তাহলে তো হবে না। তা আমি তাহলে এইরকমই যে আমি স্যারের কথাগুলো অনুসরণ করে আমার ছেলেকে বলতাম যে বাবা আমরা তো এখানে বগুড়া শহরের না, আমরা গ্রামে থেকে আসছি, অন্তপক্ষে এখানে যারা একবারে স্পেশাল ব্যাচের ছাত্র তাদের সাথে তোমাকে লড়াই করতে হবে। আমি প্রতি সপ্তাহে ওরা এসে পরীক্ষার খাতাগুলো দেখতাম, কোথায় ভুল, স্যারদের সাথে সব কিছু শেয়ার করে সলভ করতাম, ওকে পরামর্শ দিতাম। স্যারদেরকে অনুরোধ করতাম যে স্যার আসলে আমি আপনাদের হাতে আমার ছেলেকে দিয়ে গেছি, কারণ আমি দেখতে পারি না, স্যারেরা তাদের নিজের সন্তানের মতো এখানে দেখে আজ তার সফলতায় আমার ছেলে আজ রাজশাহী ক্যাডেটের ছাত্র। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।